ইন্টারভিউতে দেওয়ার সময় সার্টিফিকেট ফেলে রেখে যায়। সব মায়ের ছেলেরা চাকরির ইন্টারভিউ দেওয়ার সময় কি সুন্দর সালাম করেছে, আমারটা।
অন্য মারও তাদের বাচ্চাদেরকে না খুব সুন্দর আদর করে ঘুম থেকে উঠায়, তারপর ইন্টারভিউতে পাঠায়। তোমার মতো এরকম আদর দেয় না, এরকম দোয়া আমার লাগবে না। আল্লাহ কি একটা মাকে দোয়া করো মা। Excuse me ma'am, can I help you?
কোথায় থাকো তোমরা?
এই বেয়াদব কাস্টমারটাকে যদি একটু শিক্ষা দেওয়া যায়, চাকরিটাই পাকা হয়ে যাবে। এক্সকিউজ মি, এভাবে ছুঁড়ে ছুঁড়ে না মেরে যদি এটা পছন্দ হবে না, আপনি যদি একটু সাইড সাইডে কোথাও রেখে দিতেন তাহলে ভালো হয় না ম্যাম?
আমার থেকে জানতে হবে।
জি, আপনি যদি ভদ্রতা না জানেন তাহলে শিখতেও হবে। আর আপনি যেভাবে কথা বলছেন মনে হচ্ছে আমি আপনার বাড়ির চাকর। এখানকার কেউই কিন্তু আপনার বাড়ির চাকর না ম্যাম।
কি? ম্যানেজার! ম্যানেজার!
জি,
ম্যানেজার!
ঠিক ওদিক ফেলছেন, এমন ভাবে কথা বলছেন যেন আমরা চাকর বাকর। আমি উনি ভদ্রতা জানেন না, কিছু জানেন না, শুধু চিৎকার চেঁচামেচি করে যাচ্ছে। এবারে
না, আমি আর এখানে কখনো না দেখি।
হ্যাঁ, আসছে, যান যান, এরকম বহুত দেখেছি। এই হ্যাঁ,
তুমি এখন এখানে দাঁড়িয়ে আছো, তুমি তোমার জন্য আমার চাকরি আসতে একটু লজ্জা তো। তুমি কালকে থেকে আসবে না, তোমার চাকরি not.
হ্যাঁ, আরে স্যার, উনি কে?
ম্যাম,
কি করলা এটা তুমি? আমার চাকরিটা খেয়ে দিলা। ওনাদের মিল থেকে আমাদের এই ফ্যাক্টরিতে এই শোরুমের সমস্ত প্রোডাক্ট আসে, বিজনেস। ভাইয়া তুমি কি করলা এটা? উনি খুব রাগী একজন মহিলা।
একটু পিছালি তো।
আমি কোনো কথা শুনবো না, আমি বলছি আপনি গাড়ি পিছে নিন।
মনে হয় তোর এই যাত্রায় চাকরি বেঁচে গেল।
কিভাবে?
আর বেটা লোক করছে, আমরা তোর ম্যাডামের অপমানের প্রতিশোধ নিব, তারপরে বেঁচে যাবে। Easy and simple.
ভাইয়া চলো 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 চলো।
এই এই কি হচ্ছে এখানে?
দেখেন ভাইয়া সাইডে আমি বললাম একটু পিছান, দেখেন আমার গাড়িটা ঢুকবে, আর উনি আবার আবার উনি জিদ করতেছে।
এই বেটা, তুই ম্যাডাম রে চিনোস?
কি বলে আপনি এরকম করছেন কেন?
আমারে চিনোস? একেবারে তাবো।
হ্যাঁ, কি সমস্যা? কি সমস্যা?
ম্যাডাম বিয়ে করা আমার সিজিপি কিন্তু স্যার থ্রি পয়েন্ট ফাইভ।
ওকে,
অনেক লয়াল, রিলায়েবল, অনেস্ট এবং খুবই ব্যক্তিত্ব সম্পন্ন। একটা চাকরির যদি ব্যবস্থা করে দিতেন।
মাফ করেন, মাফ করেন।
জি বললো,
তোমাকে মাফ করতে বলছে।
শালার পুইরা।
ভাইয়া আমাকে দেওয়া সম্ভব না, আমি আর পারছি না।
হ্যাঁ, আরে অধৈর্য হয়ে পড়িস না, শোন, একবার না পারিলে দেখো শতবার।
তুমি তুমি বোঝার চেষ্টা করো, মাসটা শেষ হলে আমার হাতে মাসের খরচটা দিতে হয়।
কর।
মোটা ম্যানেজার। সালাম স্যার। জি স্যার, আমি এক্ষুনি আসছি sir. Thank you sir, thank you, আমি এক্ষুনি আসছি স্যার।
কি
আমার চাকরিটা হয়ে গেছে, আমাদের শোরুমে চাকরিটা হয়ে গেছে।
মানে?
Thank you ভাই, এক্ষুনি যেতে হবে আমার।
ঠিক আছে, যাদের গুড লাক, গুড লাক। আমারটা আরে স্যার, আপনি ঠিক আছেন? স্যার আমাকে ধরুন, আমাকে ধরুন sir. My God sir, sir
বুকে গ্যাস আটকে গিয়েছিল, ভালো বোধ হচ্ছে।
আমি তো ভেবেছিলাম আপনি হার্ট অ্যাটাক টাটাক আল্লাহ না করুক, তবা তবা।
হ্যাঁ, তো যুবকরা আছে বলেই আমাদের দেশে হিউম্যানিটি জেগে আছে। কি নাম জানো তোমার?
নাম সুমন আহমেদ।
কি করা হয়?
এখনো কিছু করা হয় না স্যার, ওই চাকরি খুঁজছি।
Education qualification?
Sir M B A করা হয়েছে, three point five.
Good result. এক minute, my visiting card. Immediately তুমি আমার সঙ্গে দেখা করবে, ওকে?
G sir. Sir sir thank you sir.
Young man, আজ থেকে শুরু হোক তোমার নতুন জীবন। উনি মিস্টার সাব্বির, আমাদের মার্চেন্ডাইজিং ডিপার্টমেন্ট সমস্ত কিছু বুঝিয়ে দেবেন।
স্যার আমি
কি কি হচ্ছে, এদিকে আসছো কেন?
আজও সালাম করবো
আহ সুমন, সিনসিয়ারলি কাজ করবে, হ্যাঁ, একদম honestly, make me proud.
Sir, দোয়া করবেন স্যার।
তুমি
আপনি কোনো মায়ের খাইলাম, এখন আর চেনার দরকার কি, তাই না? সব জায়গা কিন্তু আপনার টেরিটরি না। এখানে আজই আমি নতুন জয়েন করেছি, আপনি চাকরি খাবেন, গা করতে পারবেন, কারণ মালিক যে আমাকে চাকরি দিয়েছে। কি সাবির ভাই?
আমাদের চেয়ারম্যান স্যারের মেয়ে, এই অফিসের ডিরেক্টর।
চেয়ারম্যান। সালাম।
সরো। একটা ছেলেকে চাকরি দিয়েছো দেখলাম,
ও হ্যাঁ, ভালো ছেলে,
কেন?
এত ভালো ফ্যামিলির, ও না আমাকে পা ছুঁয়ে সালাম পর্যন্ত করলো।
চিনি।
চিনিস? কিভাবে চিনিস?
I want him in my department.
আজকে জয়েন করলো, ও কি বাঘিনীর খাঁচা, মানে আমার ডিপার্টমেন্টে কোপ আপ করতে পারবে?
That is my business. কাকে কিভাবে আমি হ্যান্ডেল করব সেটা আমার বিষয়। ওকে ডাকো, এখনই ডাকো।
হ্যাঁ, ওই যে যে ছেলেটা জয়েন করলো না, ওকে একটু আমার রুমে এক্ষুনি পাঠ।
কি নাম তোমার? Full name?
Suman Ahmed.
Ahmed.
কালকে থেকে তুমি আমার ডিপার্টমেন্টে জয়েন করছো।
জি।
রিপিট করতে হবে?
No.
Be on time.
জি।
কয়টা বাজে? কয়টা বাজে?
দশটা পঁয়তাল্লিশ।
Means you're one hour forty-five minutes late.
জি।
ত্রিশ মিনিটে কত second?
G.
Do I have to repeat myself? ছয় হাজার তিনশো বার সরি লিখে আমাকে সাবমিট করবে ফর সরি।
জি।
রিপিট করতে হবে?
রিপোর্টগুলো চেক করে দেন বাসায় যাবো। Do I have to repeat?
No ma'am.
তো মনে হয় আমাদের তো ওইভাবে কোম্পানি আমাদের ওইভাবে দেখতেছে।
হ্যাঁ, তাহলে আমরা এই অফিসের বায়ারগুলো কিন্তু আমরাই এনে দিই, তাই না ভাই? ফিক্স একটা কোম্পানির যে মেন বায়ার, সেই বায়ারের যে মেন আজাদ সাহেব সাহেব বলেছে এইখানে যে অর্ডারগুলো সে আমাদেরকে দিত, সেই অর্ডারগুলো আমরা ব্যক্তিগতভাবে অন্য জায়গায় অফিস করে সেই অর্ডারগুলো আমরা নিব। আপনি যদি তাহলে আমরা দুজন অনেক উপরে চলে যাব।
আপনাদের তো অনেক ভালো জানি করতে চাই, কিন্তু দেখেন আমরা আবার না।
আমরা ঠকবো না, মনে করেন কিছু কোম্পানিকে দিব।
সাবির ভাই,
সুমন সাহেব, তার মানে আপনি আড়ি পেতে আমাদের দুজনের কথা শুনছিলেন, কোনো রকমই ঠিক না।
আর আপনি যেটা করছেন সেটা কি ঠিক? স্যার আমাদের সবাইকে বিশ্বাস করেন, আপনাকে তো ভীষণ বিশ্বাস করেন। আপনাদের দেখে এরা রীতিমতো হিংসে করি হোক না কেন, অনেক বড় মনের একজন মানুষ, একটা বারও বুক কাঁপলো না স্যারকে ঠকাতে, বা সেটা ঠিক। তাহলে এইভাবে তো এটা খুব খারাপ একটা কাজ করছেন সাবির ভাই, সে করবেন না।
শুনুন সুমন সাহেব, উপরে উঠতে গেলে না অনেক কিছু করতে হয়, আপনারও প্রয়োজন হবে।
দেখো।
হ্যাঁ, সুমন ঠিকই বলেছে যে উপরে উঠতে গেলে অনেক কিছু করতে হয়। আর সুমনের কথাও ঠিক যে আসলে উপরে উঠতে গেলে কিভাবে উঠবে, এরকম না হলে তো মানুষ উপরে উঠতেও পারে না। সুমন একদম ঠিক আছে।